মাইকেল মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা কাব্যের একটি পত্র কবিতা, নবম সর্গের শান্তনুর প্রতি জাহ্নবী। বৃথা তুমি নরপতি ভ্রম মম তীরে, বৃথা অশ্রু জল তব অনর্গল বহি, মম জলদল সহ মিশে দিবানিশি। ভুলভূত পূর্ব কথা ভুলে লোক যথা স্বপ্ন নিদ্রা অবসানে, এ চির বিচ্ছেদে এই হে ঔষধ মাত্র কহিনু তোমারে। হর শিরনিবাসিনী হর প্রিয়া আমি জাহ্নবী, তবে যে কেন নরনারী রূপে কাটাইনু এতকাল তোমার আলয়ে কহি শুনো। ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠ সরসে ভূতলে জন্মিতে সাপ দিলা বসু দলে যেদিন পড়িল তারা কাঁদি মোর পদে, করিয়া মিনতি স্তুতি নিষ্কৃতির আসে। দিনু বর মানবিনী ভাবে ভবতলে ধরিব এ গর্ভে আমি তোমা সবাকারে। বরিনু তোমারে সাধে নরবর তুমি কৌরব, ঔরসে তব ধরিনু উদরে অষ্ট শিশু অষ্ট বসু তারা নরমণি। ফুটিল এক মৃণালে অষ্ট সররুহ। কত যে পুণ্য হে তব দেখো ভাবি মনে, সপ্তজন তেজি দেহ গেছে স্বর্গধামে, অষ্টম নন্দনে আজি পাঠাই নিকটে। দেবনর রূপী রত্নে গ্রহ যত্নে তুমি রাজন, জাহ্নবী পুত্র দেবব্রত বলি উজ্জ্বলিবে বংশ তব চন্দ্রবংশপতি, শোভিবে ভারত ভালে শিরোমণি রূপে যথা আদি পিতা তব চন্দ্রচূড় চূড়ে। পালিয়াছি পুত্রবরে আদরে নৃমণি তব হেতু, নিরখিয়া চন্দ্রমুখ ভুলয়ে বিচ্ছেদ দুঃখ তুমি। অখিল জগতে নাহি হেন গুণিয়ার কহিনু তোমারে। মহাচল কুলপতি হিমাচল যথা, নদপতি সিন্ধু নদ, বনকুলপতি খাণ্ডব, রথীন্দ্রপতি দেবব্রত রথী, বশিষ্ঠের শিষ্য শ্রেষ্ঠ। আর কব কত আপনি বাগদেবী দেব রসনা আসনে আসিনা, হৃদয়ে দয়া কমলে কমলা, যম সম বলা ভুজে। গহন বিপিনে যথা সর্বভূক বহ্নি দুর্বার সমরে। তব পুণ্য বৃক্ষ ফল এই নরপতি, স্নেহের সরসে পদ্ম, আশার আকাশে পূর্ণ শশী।
যতদিন ছিনু তব গৃহে পাইনু পরম প্রীতি, কৃতজ্ঞতা পাশে বেঁধেছ আমারে তুমি। অভিজ্ঞান রূপে দিতেছি এ রত্ন আমি, গ্রহ শান্তমতী। পত্নী ভাবে আর তুমি ভেব না আমারে, অসীম মহিমা তব। কুল মান ধনে নরকুলেশ্বর তুমি এ বিশ্বমণ্ডলে। তরুণ যৌবন তব, যাও ফিরি দেশে, কাতরা বিরহে তব হস্তিনা নগরী। যাও ফিরি নরবর, আনো গৃহে বরি বরাঙ্গী রাজেন্দ্র বালে। কর রাজ্য সুখে, পালো প্রজা দম রিপু দণ্ড পাপাচারে। এই হে সুরাজ নীতি, বাড়াও সতত সতের আদর সাধি সংক্রিয়া যতনে। বরিয় এ পুত্রবরে যুবরাজ পদে কালে, মহাযশা পুত্র হবে তব সম যশস্বী। প্রদীপ যথা জলে সম তেজে, সে প্রদীপ সহ যার তেজে সে তেজস্বী। কি কাজ অধিক কয়ে পূর্ব কথা ভুলি, করি ধৌত ভক্তি রসে কামগত মন প্রণম ষষ্ঠাঙ্গে। রাজা শৈলেন্দ্র নন্দিনী রুদ্রেন্দ্র গৃহিণী গঙ্গা আশিসে তোমারে। যতদিন ভবধামে রহে এ প্রবাহ, ঘোষিবে তোমার যশ গুণ ভবধামে। কহিবে ভারত জন, ধন্য ক্ষত্রকুলে শান্তনু তনয় যার দেবব্রত রথী। লয়ে সঙ্গে পুত্র ধনে যাও রঙ্গে চলি হস্তিনায় হস্তিগতি। অন্তরিক্ষে থাকি তব পুরে তব সুখে হইব হে সুখী। তনয়ের বিধুমুখ হেরি দিবানিশি।